হ্যালো বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন ধরনের একটা craft. সেই ফেলে দেওয়া জিনিস দিয়েই, অর্থাৎ তোমার যে জিনিসগুলো আমরা ব্যবহার করি না, পড়েই থাকে, সেই সমস্ত জিনিস দিয়েই আমি craft করি। আর এই ধরনের craft করতে আমার খুব ভালো লাগে। তো চায়ের দোকানে চা খাওয়ার পরে সেই ভাঁড় দুটো আমি রেখে দিয়েছিলাম যে এটা দিয়ে ক্রাফটে কাজ করে দেখাবো বলে। কোনো কিছুই এখন আর ফেলি না, সবই রেখে দিই, ভাবি কোনটা কখন কি কাজে লাগে। জানি না, শিল্পীরা হয়তো এরকমই করে, যারা ক্রাফটের কাজ করে তাদের প্রত্যেকটা জিনিসই, কোনো প্যাকেট বলো, বোতল বলো, যাই দেখি মনে হয় কি সবই রেখে দিই, সবই মনে হয় আমার কিছু না কিছু কাজে লাগবে। তো কোনো কন্টেনারই বলো, কোনো প্যাকেটই বলো, ফেলি না, প্রচুর হয়ে যায়, জমে যায়, কিন্তু সবসময় সবগুলো করাও হয় না। কিন্তু তারই মধ্যে আবার যখন টাইম পাই একটু করে নিই। যেমন এই ভাঁড়টাও আমি কিনে এনেছিলাম, অনেক দিনই হয়ে গেল, প্রায় এক মাস আগে কিনে এনেছিলাম, কিন্তু করবো করবো করে আমার সময় হচ্ছিল না। যাই হোক, একটা craft আমি দেখিয়েছিলাম ভাঁড় দিয়ে তোমাদেরকে, একটা সুন্দর একটা বউ করে দেখিয়েছিলাম। আজকে এটা ছোট্ট পুতুল করে দেখাচ্ছি এই ভাঁড়টা দিয়ে। এই ধরনের ক্রাফটগুলো করতে খুব ভালো লাগে, বাচ্চারাও খুব ভালোবাসে এগুলো করতে। আর স্কুলে যখন বাচ্চাদের দেয় যে waste material দিয়ে কোনো craft করতে, তখন কিন্তু বাচ্চারা খুব আনন্দ করে করে এই ধরনের জিনিসগুলো দিয়ে। তো এটা করার জন্য, পুতুলটা করার জন্য নিয়েছি ভাঁড়টা নিয়েছি, আর নিয়েছি সুপার ক্লে, যেটা বাজারে পাওয়া যায় বইয়ের দোকানে, সেই সুপার ক্লে। আর এই দড়িয়ে দেখো সুপার ক্লে নিয়েছি, হলুদ রঙের সুপার ক্লেটা নিয়ে তিনটে গোল করেছি, একটা হচ্ছে মাথার জন্য, আর দুটো ছোটো ছোটো করেছি হাতের জন্য। দেখো হাতের নিচে বেঁধে দিয়েছি, আর নিচে পায়ের জন্য আবার দেখো একটা সুতোর মধ্যে নিয়ে দুটো কালো রঙের ক্লে দিয়ে এই দেখো জুতোর মতো করে করে দিয়েছি, দেখছো। দিয়ে তারপরে পিছন দিকে ভিতর দিকে এটাকে ছিটিয়ে দেবো। এরপরে এই মাটির ভাঁড়টাকে আমি রং করে নেব। চেটানো হয়ে যাওয়ার পরে আমি এটাকে রং করে নেব। আর এটাকে আমরা তোমরা যে কোনো কালারই করতে পারো, আমি আমার পছন্দ মতো একটা করে নিলাম। আর যেহেতু হলুদ রঙটা ছিল, তো হলুদ রঙটা দিয়ে আমি করে নিলাম। আর চুলও লাগিয়ে নিয়েছি, এটাও কালো রঙ দিয়ে সুপার ক্লে দিয়ে চুলটাও করে নিয়েছি আমি, এই দেখো। তারপরে রঙটাও করে নেব। দেখেছো, এটা বেশ খুব সুন্দর সেই কার্টুন কার্টুন টাইপের হয়েছে পুতুলটা। এগুলো খুব ভালো লাগে দেখতে। অনেক সময় দেখবে এই ধরনের পুতুলগুলো উল দিয়ে অনেকে করে, উল দিয়েও খুব ভালো লাগে। তাই এটা আমি ক্লে দিয়ে করেছি, এরকম করে কোনো উঁচু জায়গায় বসিয়ে রাখতে হবে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, পুতুলটা কেমন হয়েছে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিও, ঠিক আছে। আর এই ধরনের তোমরা আর কি কি craft দেখতে চাও সেটাও জানাতে পারো, কী জিনিস শিখতে চাও বা কোনো নতুন ধরনের কারো কিছু আইডিয়া থাকলে সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারো। তোমাদের প্রত্যেকের কমেন্ট, প্রত্যেকটা পোস্টে প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, আজকের মতো এটুকুই। Thank you.